পার্থ ভৌমিক কোন দায়িত্বে আছে আমার জানা নাই। আর যদি দায়িত্ব তার নিতে হয় তাহলে পার্থ ভৌমিক এসে মিটিং করবে, সেই কোনো মিটিংয়ে আমি থাকবো না। তার কারণ হচ্ছে পার্থ ভৌমিক ওখান থেকে ঘুরাবে, চাবি দেবে, আর এখানে বসে মিটিং হবে, সেটা তো আমি মানব না। তাহলে আমার কাজের কোনো মূল্য নেই। আমি দলকে বলবো এর থেকে আমাকে শান্তি, আমি রাজ্যসভার এমপি আছি, আমি মানুষের আমার ভালোবাসে ডাকে, আমি সেই দলের কাজ করবো।
প্রকাশ্য কর্মী সভায় এভাবেই ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিকের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন রাজ্যসভার সাংসদ তথা তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার চেয়ারম্যান মমতা বালা ঠাকুর। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভাতেই প্রকাশ্যে এলো তৃণমূলের দুই সাংসদের দ্বন্দ্ব। প্রস্তুতি সভা থেকেই মমতা বালা বলে দিলেন, পার্থ ভৌমিক যে মিটিংয়ে থাকবেন সেখানে তিনি যাবেন না। প্রকাশ্য মঞ্চে মমতা বালার বক্তব্যে অস্বস্তিতে কি রাজ্যের শাসক দল? তবে তাঁর বিরুদ্ধে মমতা বালার মন্তব্য নিয়ে মুখে কুলুপ এঁটেছেন পার্থ ভৌমিক। প্রসঙ্গত, সোমবার গোবরডাঙ্গা টাউন হলে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা ছিল তৃণমূলের। সেখানে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাসের উপস্থিতিতে দলীয় কর্মীদের উদ্দেশ্যে মমতা বালা বলেন, আমি আগের মিটিংয়ে উপস্থিত ছিলাম না, কেন ছিলাম না সে কথা কি আপনারা জানেন? নিজের বক্তব্যের পক্ষে সওয়াল করেন মমতা বালা ঠাকুর। বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস তাঁকে ফোন করে মিটিং করার কথা বলেছিলেন। মঙ্গলবার মিটিং করার কথা জানান মমতা বালা ঠাকুর। তার দাবি, কেন মিটিং করতে হবে তিনি জিজ্ঞাসা করেননি, বিশ্বজিৎও বলেননি। তার আধ ঘন্টার মধ্যে দিল্লি থেকে ফোন আসে, বলা হয় দিল্লি আসতে হবে। বিশ্বজিৎকে ফোন করে মমতা বালা মিটিং বাতিলের কথা বলেন। দিল্লি থেকে ফিরে এলে তারপর মিটিং হবে বলে জানান তিনি। বিশ্বজিৎ কয়েক মিনিট পর ফোন করে জানান, পার্থ ভৌমিক বিশ্বজিৎ দাসকে মিটিং করতে বলেছেন, দাবি মমতা বালার। এরপরই প্রয়োজনে জেলার চেয়ারপারসন পদ ছাড়ার হুঁশিয়ারি মমতা বালার।
বিশ্বজিৎ কিছু সময় পরে আমার মিনিট পাঁচ মিনিটের ভিতরে আবার ফোন করলো। ফোন করার পরে আমাকে বললো যে বৌদি, পার্থ ভৌমিকের সাথে আমার কথা হয়েছে, পার্থ ভৌমিক আমাকে বলেছে যে মিটিং করতে, মিটিংটা তুমি ডেকেছো যখন মিটিংটা করো, মিটিংটা যাতে বৌদি যদি দিদি যদি থাকে তো খুব ভালো কথা, আর যদি না থাকে তাহলে সেকেন্ড মিটিংটায় দিদি থাকবে।
সূত্রের খবর, মমতা বালা ঠাকুরের এই বক্তব্য শেষে বেরিয়ে আসার সময় তৃণমূল কংগ্রেসের একাংশ তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায়, কটূক্তি করে। পরবর্তীতে মতুয়া মহাসংঘের পক্ষ থেকে এক ব্যক্তি গাইঘাটা থানায় মতুয়াদের অপমানজনক কথাবার্তা বলার অভিযোগে লিখিত অভিযোগ দায়ের করেন।
মিটিং শেষে বেরোনোর পরে উচ্ছৃঙ্খলাভাবে যে সমস্ত ভাষা প্রয়োগ করা হয়েছে এক শ্রেণীর মানুষ সেগুলো ঠিক করেনি, সেই জন্য আমাদের মতুয়া মহাসংঘের থেকে আমরা এটার উপরে ধিক্কার জানাচ্ছি। শ্রমিক আমাদের মতুয়া মহাসংঘের কেউ নয়, সংগঠনের আমাদের বনগাঁ সংগঠন জেলার কেউ নয়।
তবে পার্থ ভৌমিককে নিয়ে কথা বলা উচিত হয়নি বলেই মনে করেন বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস।
মমতা ঠাকুর কিছু কথা পার্থ ভৌমিক সম্পর্কে বলেছিলেন, তার পরিপ্রেক্ষিতে কর্মীরা উত্তেজিত হন এবং পার্থ ভৌমিককে একথা বলা ঠিক নয়। রাজ্য তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি পার্থ ভৌমিক, সাংসদ পার্থ ভৌমিক, স্বাভাবিক কারণে এখানকার কর্মীদের সঙ্গে তার একটা নিবিড় সম্পর্ক, কর্মীরা ভালোভাবে কথাটা নেয়নি বলে উত্তেজিত হয়েছেন।
এই ঘটনায় আসরে নেমেছে বিজেপি। গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ শাসক দল, তোপ সুকান্ত মজুমদারের।
হয়তো মাল কম পড়িয়ে আছে, তাই মাল নিতে গেছে ওখানে, মতুয়াদের ওখানে গেছে, ভেবেছে ওখানে ভালো মালকড়ি পাওয়া যাবে। ব্যারাকপুরে এই যে ব্যারাকপুরের যে সাংসদের নাম বললেন, তিনি তো লোকসভাতেই যান না, হঠাৎ মাঝে মাঝে ডুমুরের ফুলের মতো আমরা দেখতে পাই আর কি। বাদ বাকি সময় তো তোলাবাজি করেন। ব্যারাকপুরে তোলাবাজি করতে করতে তোলা শেষ হয়ে গেছে, এখন তাই ভাবছে যে একটু বিধায়ক হয়ে তো ব্যারাকপুরে তোলাবাজি করতাম, এই সাংসদ হয়েছি একটু বেশি কামাবো না, পাশের জেলাতে চলে যাচ্ছে হঠাৎ করে। ওখানে গেলে আবার মমতা বালা ঠাকুরের তোলাবাজিতে সংসার চলবে কি করে? মমতা বালা ঠাকুরের তার তোলাবাজি বন্ধ হয়ে গেল। এদিকে ভৌমিক সাহেবের সংসার চলছে না, বড় হচ্ছে সংসার, কোটিতে তোলাবাজি চাই। যত সংসার বড় হচ্ছে এদের, তত এরা তোল মানে যত পদ বাড়ছে, বিধায়ক থেকে সাংসদ, তোলাবাজি আরো বেশি।
তৃণমূল শৃঙ্খলাবদ্ধ দল, প্রকাশ্য কর্মী সভায় মুখ খোলা উচিত হয়নি বলে মত তৃণমূল কাউন্সিলর অরূপ চক্রবর্তীর। এতে দলের বিড়ম্বনা বাড়ে।
থাকে কিছু বলবার আছে সেটা সংবাদ মাধ্যমের সাথে না বলে সরাসরি দলের নেতৃত্বের কাছে জানান। নিশ্চিতভাবে যদি জানানোর প্রয়োজন থাকে আপনারা জানাতেই পারেন, কিন্তু সংবাদ মাধ্যমের সামনে বা কর্মী সভায় যদি মুখ খোলেন তাহলে বার্তাটা অন্যরকম যায় এবং একটা শৃঙ্খলাবদ্ধ দলের কাছে এটা কখনোই কাম্য হয় না। আমি আবারও বলবো, আপনাদের মাধ্যমে খবরটা শুনলাম, পার্থ ভৌমিক আমাদের সিনিয়র নেতা দলের, দীর্ঘদিন ধরে ওই অঞ্চলের সংগঠন দেখছেন। মমতাবালা ঠাকুর সাংসদ, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সাংসদ করেছেন, আবার মমতা বন্দ্যোপাধ্যায় পার্থ ভৌমিককে সাংসদ করেছেন। তাই যদি কিছু জানানোর থাকে দলের সর্বোচ্চ নেতৃত্বের কাছে জানান। এইরকম কর্মী সম্মেলন বা সাংবাদিকদের সামনে না বললে এতে দলের বিড়ম্বনা বাড়ে, এই ধরনের কাজ না করাই বাঞ্ছনীয়।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শাসক দলের মেগা ইভেন্ট একুশে জুলাই। তার আগেই রাজ্যের নানা প্রান্ত থেকে তৃণমূলের গোষ্ঠীকোন্দলের খবর আসছে প্রকাশ্যে। শীর্ষ নেতৃত্ব একাধিকবার সংগঠনকে একসুরে বাঁধতে চাইছে, তবুও কি দলের রাশ রাখা যাচ্ছে না? কোথায় গলদ? কেন একই দলের সাংসদ বিধায়কদের মধ্যে তৈরি হচ্ছে দ্বন্দ্ব? কোন রণকৌশলে দলকে বাঁধবে শাসক দল? ভাবার সময় এসেছে দলের শীর্ষ নেতৃত্বের, এমনই মনে করছে রাজনৈতিক মহল। জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.